আসসালামু আলাইকুম এভরিওয়ান এতিম সেলের ভালোবাসা তেইশ নম্বর পার্ট আর তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের জন্য আমার অনেক ভালোবাসা রইলো আর মনে হয় তিনশোটি সাবস্ক্রাইবার হলেই আমার দশকে সাবস্ক্রাইবার খুঁজে যাবে তো তোমাদের কাছ থেকে এইটুকু আশা করতেই পারি তো যাও গিয়ে সাবস্ক্রাইব করে দিও তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আমি বটতলায় গিয়ে দেখি ম্যাডাম একটা মেয়ের সাথে বসে কথা বলছে আমি ওদের পেছনে থাকায় মেয়েটার মুখ দেখতে পেলাম না মেয়েটাকে দেখার জন্য ম্যাডাম বলে ডাক দিলাম ম্যাডাম সহ মেয়েটা আমার দিকে ঘুরে তাকালো মেয়েটাকে দেখে আমি এক প্রকার ধাক্কা খেলাম কারণ মেয়েটা আমার মামা বোন রিয়া রিয়া আমাকে দেখেই বলল ভাইয়া তুমি তোমাকে তো অনেক খুঁজেছি কোথায় হারিয়ে গিয়েছিলে এভাবে রিয়ার সাথে দেখা হবে ভাবতেও পারিনি নিজেকে সামনে নিয়ে বললাম আমি তো তোদের কেউ না এত খোঁজ করার কি আছে রিয়া বলল, এভাবে কথা বলছো কেন আমি বললাম এখন এর চেয়ে ভালোভাবে কথা বলতে পারি না অকারণ ওই সব কথা বাদ দে বল কেমন আছিস রিয়া বলল এই তো ভালো আছি তুমি কেমন আছো আমি বললাম হুম আল্লাহর রহমতে আগে থেকে অনেক ভালো আছি রিয়া বলল এখন কোথায় থাকো আমি বললাম আমার ঠিকানা জেনে কি করবি রিয়া বলল কিছু না এমনি জিজ্ঞেস করলাম সীমা আপু কিছুদিন আগেই তোমার কথা বললো আমি বললাম খবরদার ওই মেয়ের নাম আমার সামনে মুখে আনবে না রিয়া বলল আচ্ছা নিব না এখন একটু বসো তোমার সাথে অনেক কথা আছে আমি রিয়ার সাথে কথা বলতে রাখলাম আঁখি ম্যাডাম আমাদের কথা শুনছে রিয়া এখনো মনে হয় জানে না আমি আঁকির সাথে এসেছি আমি রিয়াকে থামিয়ে বললাম তোকে তো আমার ম্যাডামের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়নি আমি আঁখির দিকে ইঙ্গিত করে বললাম ইনি হচ্ছে আমার ম্যাডাম নাম আঁখি রিয়া বলল আমি ওনার সাথে কিছুক্ষণ আগেই পরিচিত হয়েছি কিন্তু জানতাম না উনি তোমার ম্যাডাম আমি বললাম ম্যাডাম আপনি আমার ছোট বোনের সাথে কথা বলুন আমি ততক্ষণে খাবারের জন্য কিছু আনি রিয়া ফুচকা খেতে অনেক পছন্দ করে আগে ওকে অনেক ফুচকা খাওয়াইছি আমি ওদের দুজনের জন্য দুই প্লেট ফুচকা আনলাম ফুচকা পেয়ে দুজনেই অনেক খুশি হয়েছে সন্ধ্যা পর্যন্ত আড্ডা দিলাম এরপর ম্যাডামকে বললাম ম্যাডাম এখন আমাদের যেতে হবে ম্যাডাম বলল, হ্যাঁ চলো রিয়াকে বললাম একা যেতে পারবি তো রিয়া বলল, হুম আমি যেতে পারবো ম্যাডাম বলল। ওই এই সন্ধ্যার সময় তুমি ওকে এখানে কোন হিসাবে রেখে যাবে রিয়া তুমি আমাদের সাথে গাড়িতে এসে বসো অনেক তুমি রিয়াকে বাসায় নামিয়ে দিয়ে তবেই বাসায় যাবে তোমাকে সুরে ম্যাডাম কথাগুলো বললো ওরা দুজন গাড়ির পেছনের সিটে বসলো আমি ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দিয়ে ড্রাইভ করতে লাগলাম কিছুক্ষণের মধ্যে রিয়াদের বাসার সামনে চলে আসলাম রিয়া গাড়ি থেকে নেমে গেল আমি গাড়ি ঘুরিয়ে বাসায় চলে আসলাম বাসে এসে আঙ্কেলকে ফোন করে ম্যানেজারের সব কীর্তিগুলো বললাম আর সাথে রবিন ভাইদের কিভাবে ব্যবহার করছে তাও বললাম সব শুনে আঙ্কেল বললো কালি অফিসে গিয়ে ম্যানেজারকে বলবো সহজ চাই চাকরি ছেড়ে দিতে আর তা না হলে ওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। সব প্রমাণ আমাদের দিকে আছে আমি বললাম আচ্ছা আঙ্কেল আঙ্কেল বললেন জব অনিক আমি এখন রাখি বলে কল কেটে দিল ম্যাডাম বিছানায় বসে ফোন টিপছে আমার কথা সেই দেখে বলল তোমার বোনটা অনেক কেউট আমি বললাম আমি জানি ম্যাডাম বলল। ওকে বললে না কেন আমি তোমার বউ কথাটা বলেই লজ্জায় লাল হয়ে গেল আমি ওদিকে খেয়াল না দিয়ে বললাম বলে কী লাভ এক বছর পর তো ডিভোর্স হয়ে যাবে এই কয়েকদিনের জন্য আর পরিচয় করিয়ে কী লাভ আমার কথা শুনে ম্যাডাম সুপ হয়ে গেল ওনার মুখে উজ্জ্বল ভাবটা চলে গেল যাক তাতে আমার কি আমার এসব নিয়ে ভাবলে চলবে না তাতে ম্যাডামকে বললাম চলেন রেস্টুরেন্ট থেকে খেয়ে আসি ম্যাডাম বলল তুমি যাও আমি খাবো না আমার খোদা নেই আমি কিছু না বলে চলে আসলাম খেয়ে ম্যাডামের জন্য খাবার নিয়ে আসলাম জানি তার খোদা লেগে আছে কিন্তু রাগ করে আছে এজন্য আমার সাথে খেতে আসিনি খাবারটা টেবিলের ওপর রেখে বললাম খেয়ে নিন কিন্তু সে যেমনভাবে বসে আছে অমন করেই রইল এখন কি করি ইনি একবেলা না খেলে আবার অসুস্থ হয়ে যায় অসুস্থ হলে আমারই বিপদ শেষে রোগী টানতে হবে এর সে খাইয়ে দেওয়াটাই বেটার হবে লেটে খাবার নিয়ে ম্যাডামের সামনে এসে বসলাম হাতে খাবার তুলে ম্যাডামের মুখের সামনে নিয়ে গিয়ে বললাম হা করুন হা না করে অমনি চুপ করে আছে এদিকে ঢং দেখে রাগ হচ্ছে কিন্তু আঙ্কেলের জন্য কিছু বলতে পারি না তিনবার বলার পরও যখন মুখ খুললো না তখন জোরে একটা ধমক দিয়ে দিলাম ধমক শুনে মনে হয় ভয় পেয়েছে এখন ঠিকই হা করে খেতে লাগলো খাইয়ে দিয়ে হাত ধুয়ে এসে পাশের রুমে শুয়ে পড়লাম রাতে দরজার খটখট সব ঘুম ভেঙে গেল বিছানা থেকে উঠে দরজা খুলে দেখি ম্যাডাম দাঁড়িয়ে আছে আমি বললাম মাঝ রাতে ঘুম ভাঙানোর মানে কি ম্যাডাম বলল আমার একা একা ঘুম আসছে না আমি বললাম কোলবালিশ জড়িয়ে ধরে ঘুমান ম্যাডাম বলল কোলবালিশ নেই আমি বললাম তো আমি কি করবো ম্যাডাম বলল আজকের মতো তোমার পাশে ঘুমাই না কেন আমি বললাম আপনি আমার পাশে থাকলে ঘুমাবে না আকি বলল কেন আমি বললাম এত বড় হয়েছেন অথচ কিছুই বোঝেন না আমার কথা শুনে ম্যাডাম লজ্জা পেয়ে গেল কিন্তু পরক্ষণেই নিজেকে সামনে নিয়ে বলল। ঘুম না হলে আমি ঘুম পাড়িয়ে দিব হাসবো না কাঁদবো বুঝতেছি না এখন রুমে আসতে না দিলে আবার কি করে বসবে ফেরসে এসে ঘুমা আমি দরজার সামনে থেকে সরে দাঁড়ালাম ম্যাডাম এসে আমার বালিশটা নিয়ে বিছানার ডান পাশে শুয়ে পড়লো আমি এখন কি মাথার নিচে দিয়ে ঘুমাবো দূর ভাল লাগে না অমনি এসে শুয়ে পড়লাম কিছুক্ষণের ভেতর ঘুমিয়ে পড়ি সকালে চোখ খুলে দেখি কিছুই দেখতে পাচ্ছি না হাই হাই একই সর্বনাশ হলো আমার রাতে তো ভালো চোখ ছিল তাহলে রাতের ভিতরে এই কাজ কে করলো বুকটাও ভারী লাগছে হাত দিয়ে দেখি ম্যাডাম আমাকে বালিশ বানিয়ে ঘুমিয়ে আছে। আর উনার মাথার চুলগুলো আমার চোখ ঢেকে রেখেছে যাক বাবা বাসা গেল ভাবছিলাম চোখ দুটো হারালাম নাকি ম্যাডামকে হালকা ধাক্কা দিয়ে ঢাকতে লাগলাম একটু পর উনার চোখ খুললো চোখ খুলে আমাকে বললো এভাবে আমাকে দড়িয়ে ধরে আসো কেন কোনো কুমতলব মাথায় আছে নাকি আমি বললাম আমার এই গেছে বলে ম্যাডামকে আমার উপর থেকে সরিয়ে দিলাম ম্যাডাম খাটে উঠে বসলো আমার দিকে তাকিয়ে বললো আর একটু ঘুমাতে না কেন আমি বললাম আমাকে কি বালিশ পেয়েছেন ম্যাডাম বলল হুম আমি বললাম শখ কত ম্যাডাম বলল অনেক শখ আমি বললাম সরেন এত নাটক করতে হবে না আমার অফিসে যেতে হবে অনেক কাজ পড়ে আছে আমি আর কথা না বলে ফ্রেসে নাস্তা করে অফিসে চলে আসলাম বদমাইশ ম্যানেজারকে বরখাস্ত করা হলো তাও অফিসে সবার সামনে কেউ কোনো কথা বললো না ম্যানেজার যাওয়ার সময় বললো আমাকে দেখে নিবে অফিস থেকে বাসায় এসে দেখি ম্যাডাম রিয়ার সাথে গল্প করছে রিয়া এখানে কিভাবে এলো ওর তো ঠিকানা পাবার কথা না তাহলে কিভাবে আসলো মনে হচ্ছে ম্যাডামই আসতে বলেছে তা না হলে ও তো কখনো আসতে পারত না রিয়া বললো আইয়া তোমাকে বেশ কয়েকবার কল করেছি কিন্তু মনে হয় তুমি বিজি আছো হুম বিজি ছিলাম এজন্য ফোনের দিকে খেয়াল ছিল না তিনজন আড্ডা দিতে দিতে দুপুর গড়িয়ে গেল আমি ওদেরকে বললাম চলো তিনজনে মিলে বাইরে কোথাও লাঞ্চ করি ওরা দুজন আমার কথাই সাই দিল দুপুরে লাঞ্চ করে সারা বিকেল তিনজন মিলে ঘুরলাম সন্ধ্যার সময় রিয়াকে নামিয়ে দিয়ে বাসায় চলে আসলাম ডিনার করে শুয়ে আছি এমন সময় ফোনে আন্দন নম্বর থেকে কল আসলো প্রথমবার ধরলাম না এরপর আবার রিং হলো তৃতীয়বারের সময় কল রিসিভ করলাম আমি বললাম হ্যালো একটা মেয়ে কণ্ঠে বলল। আপনি কি অনেক বলছেন আমি বললাম হুম আমি মানি অপরিচিত মেয়েটা বললো আপনার হাতে কি একটু কথা বলতে পারি তো এভরিওয়ান পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপি কপিলিং করে দিন আর যারা যারা চান গল্পটি তাড়াতাড়ি শেষ করতে আশা করি তাড়াতাড়ি গল্পটি শেষ করে দিব ধন্যবাদ